আমাদের অনেকের মনে কনফিউশন থাকে যে স্যার, খ্রিস্টাব্দ থেকে বঙ্গাব্দে কি করে কনভার্ট করব অথবা বঙ্গাব্দ থেকে কি করে আমরা খ্রিস্টাব্দে কনভার্ট করব। ধরে নিন রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিখ্যাত লেখক, কবি, সাহিত্যিক যাই বলুন, ওনার জন্ম হয়েছিল 1861 খ্রিস্টাব্দে। তো এই 1861 খ্রিস্টাব্দকে আপনি বঙ্গাব্দে কি করে কনভার্ট করবেন? সিম্পল একটা মাত্র ফর্মুলা লাগাবেন, -6 প্লাস 7, এটা মাথায় রাখবেন। যেমন 18 থেকে 6 মাইনাস করলে কত হবে? 12। আর 61 থেকে 7 প্লাস করলে হবে 68। অর্থাৎ 1861 খ্রিস্টাব্দটাকে বঙ্গাব্দে কনভার্ট করলে হয়ে যাবে আমাদের 1268 বঙ্গাব্দ। সেম টু সেম যদি আমরা বঙ্গাব্দ থেকে খ্রিস্টাব্দে ট্রান্সফার করতে চাই, তাহলে কি দাঁড়াবে দেখুন, এখানে সিম্পল ফর্মুলা সেম থাকবে, শুধু সাইনটা চেঞ্জ করে দেবেন। এখানে +6 -7 করবেন। যেমন 13-র সঙ্গে যদি আমরা +6 করি তাহলে 19 হবে, আর 48 থেকে 7 বিয়োগ করলে 41 হবে। অর্থাৎ এই 1348 বঙ্গাব্দটা খ্রিস্টাব্দে ট্রান্সফার করলে হবে 1941 খ্রিস্টাব্দ। ঠিক আছে, বোঝা গেল? তো এবার এই যে 1270 বঙ্গাব্দ, এটাকে যদি আমরা খ্রিস্টাব্দে ট্রান্সফার করি তাহলে কত হবে, কত খ্রিস্টাব্দ হবে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাতে করে আমরা উৎসাহিত হব। এবং এই ধরনের শর্ট ট্রিক্স পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।